হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে সারাদিন তেমন একটা ব্লগ করি নাই, একটু একটু দু একটা ক্লিপ নিছি এ পর্যন্তই। কারণ আজকে একটু বেশি ব্যস্ত ছিলাম, যেহেতু সামনে রোজা চলে আসছে, যার কারণে ঘর বাড়ি পরিষ্কার করার একটা ব্যাপার আছে। রান্নাঘরটা ফুল আজকে ফুল করতে পারি না, শুধু মানে রান্নাঘরের জানালার, তারপরে গ্যাসের চুলা, নিচ টিচ এগুলো সব কিছু পরিষ্কার করলাম। এগুলো করতে করতে অনেক সময় চলে গেছিলো, তাড়াহুড়া করে একটু রান্না করছি, করে খাওয়া দাওয়া করেছি। তার মধ্যে তো জানেনই আরিশ আছে। তো যাই হোক, আজকে মানে তেমন একটা খুব বেশি কিছু দেখাতে পারবো না, টুকটাক যা করেছি সেটাই শেয়ার করবো আপনাদের সাথে, তাহলে সেটাই দেখুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দুপুরে রান্না করেছি সর্ষে মাছ। এটা হলো আপনার হলো ব্রিকেট মাছ। ব্রিকেট মাছটা আমি সরষা দিয়ে রান্না করেছি, দেখা যাক কেমন হয় খেতে। আর এইদিকে একটু মুরগির মাংস সেটা গরম করে নিয়েছি। তো আরিশ পাখিকে এখন ভাত খেতে দেব। আরিশকে যে ভাজি দিয়েছি, এটা হলো সবজি ভাজি, সুপার ফুড, মানে যে বিটরুট, আলু, পাতাকপি, ফুলকপি সব দিয়ে ভাজি করছি। আর এই তো এখন আরিশকে মাছ দিয়ে দিব। দেন এই তো আজকে আরিশের এটাই খাওয়া, দুপুরের লাঞ্চ আরিশের এটাই, ভাজি আর মাছ।
পরিস্থিতি নিয়ন্ত্রণ আনাটাই হচ্ছে আমাদের জন্য।
দেখো দেখো ব্যাগের মধ্যে পা ঢুকাইছে। দেখো দেখো দেখো, ব্যাগের মধ্যে পা ঢুকিয়ে হেঁটে বেড়াচ্ছে, হাসছে। দেখি পাপার ইউনিফর্মগুলো ইয়া করো না, ইস্ত্রি করবো। হুম হুম পর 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 নেংটু পর পর, আবার হাসছে হি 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 করে, খুব খুশি। ব্যাগের মধ্যে পা ঢুকে খুব খুশি। হুম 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 খুব খুশি। হুম হুম কত বুদ্ধি, কে শিখালো এটা? ব্যাগের মধ্যে ভাবে পা ঢুকাতে হয়, কে শিখালো? এই কই থেকে শিখলা তুমি এভাবে বস্তার মধ্যে পা ঢুকে আমরা খেলতাম? কত বুদ্ধি হয়েছে মাশাআল্লাহ, মাথার মধ্যে ঢুকেছে। দুষ্টু বাচ্চা এদিক চলে যাচ্ছে পাপার কাছে। এবার অন্ধকারে যা পড়বে, মাথার মধ্যে ব্যাগ।
إياك نستعين. اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. الله أكبر.
আসো, চলো চলো এরকম যাই, চলো।
পাপা।
হ্যাঁ, পাপা নামাজ পড়ছে। তো সন্ধ্যার পরে আরিশের পাপা একটু হাঁটতে গিয়েছিল নামাজ পড়ে। নামাজ পড়ে আসার সময় হালকা একটু বাজার করে নিয়ে আসছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আমি সব কিছুই কম বেশি শেয়ার করি, তাই জন্য এটাও শেয়ার করলাম। তো রোজাতে এক্সট্রা কিছু জিনিস থাকে, মানে জিনিস লাগে, যেমন বুট, বেসন, তারপরে বড়া করার জন্য বা পেঁয়াজু করার জন্য ডাউল, তারপরে হচ্ছে ঘি। যেহেতু শীত গেছে, শীতের মধ্যে ঘি খাওয়া হয়েছে অনেক, এ কারণে আমার ঘি শেষ, ওই কারণে ঘি নিয়ে আসছে। তো এগুলা দরকার হয় শীতে, সরি রোজাতে, যার কারণে বললাম যে একটু নিয়ে আসে দাও, না হলে হুট করে আবার কবে, সে যেহেতু চাকরি করে কখন কোথায় ডিউটি পড়ে বলা মুশকিল। এই জন্য বেসন, বুট, ঘি, ব্রাউন আটা, তারপরে পোলাওয়ের চাউল, মাঝে মধ্যে পোলাও খাওয়া হয়, পোলাওয়ের চালটাও শেষ হয়ে গেছে, এই জন্য পোলাওয়ের চাল সব কিছু আনতে বলছিলাম, এগুলো নিয়ে আসছে।
পোলাওয়ের চাল, পোলাওয়ের চাল আবার চেঞ্জ করেছে, ওই চালটাই ভালো ছিল।
কিনে আনলাম, এটা দামি।
সুগন্ধা ফাইন চাল না আজকে চিনি গুঁড়া চাল 2 প্যাকেট,
সিগারেট খাইছে আজকে?
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।
বুট 2 প্যাকেট, তারপরে বেসন 1 প্যাকেট,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আরিশ মম ব্লগকে সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে বেসন, ঘি আর ব্রাউন আটা।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
এই হলো রোজার বাজার।
আবারও বলছি, সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন।
এক প্যাকেট বেসনে হবে না, আর এক প্যাকেট লাগবে, আর নাহলে বাড়িতে করব আমি বেসন বিভিন্ন রকমের ডাউল দিয়া। আর ছোলা ভিজিয়ে রাখি, কালকে ছোলা দিয়া করা হবে।
মুরগির মাংস খেতে।